আপনি কি জানেন রান্নার স্বাদ বাড়ানো এই ছোট্ট গোলমরিচ শুধু খাবার মজাদারই করে না, বরং আপনার শরীরের জন্য এমন সব আশ্চর্য উপকার করে যা শুনলে আপনি আজ থেকেই গোলমরিচ খাওয়া শুরু করবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোলমরিচ খাওয়ার এমন ৬টি দারুণ উপকারিতা যা জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। আর ৬ নম্বর উপকারিতাটি একদমই মিস করবেন না, নাহলে পরে আপনাকেই আফসোস করতে হবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, হজম শক্তি বাড়ায়। গোলমরিচ খেলে আমাদের হজম শক্তি অনেক ভালো হয়। এর ভেতরে থাকা এনজাইম শরীরে হজম প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে, ফলে খাবার সহজে হজম হয়। যারা খাবার খাওয়ার পর বারবার অম্বল, গ্যাস, বদহজমে ভোগেন, তাদের জন্য গোলমরিচ একদম প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। নিয়মিত অল্প করে গোলমরিচ খেলে পেট থাকবে হালকা আর খাবার দ্রুত হজম হবে। নাম্বার 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গোলমরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে বাঁচাতে সাহায্য করে। বিশেষ করে সর্দি, কাশি, জ্বর বা ঋতু পরিবর্তনের সময় গোলমরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এটি শরীরের ভেতরের ক্ষতিকর জীবাণুর সাথে লড়াই করে আপনাকে সুস্থ রাখে। তাই সুস্থ থাকতে প্রতিদিন অল্প গোলমরিচ খাওয়া শুরু করুন। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। আপনি কি জানেন গোলমরিচ খাওয়া ওজন কমাতেও সাহায্য করে? গোলমরিচ শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট ভেঙে দেয় এবং মেটাবলিজমকে বাড়িয়ে দেয়, ফলে শরীরে দ্রুত ক্যালোরি বার্ন হয়। যারা বাড়তি ওজন নিয়ে চিন্তায় আছেন, তারা প্রতিদিনের খাবারে সামান্য গোলমরিচ যোগ করতে পারেন। একদিকে খাবারের স্বাদও বাড়বে, অন্যদিকে শরীর থাকবে একদম স্লিম আর ফিট। নাম্বার 4, মস্তিষ্ককে সক্রিয় রাখে। গোলমরিচে থাকা বিশেষ কিছু উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এটি স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং মনোযোগ বাড়ায়। যারা পড়াশোনা করেন বা দীর্ঘ সময় কোনো মাথা খাটানোর কাজ করেন, তাদের জন্য গোলমরিচ খুবই উপকারী। এছাড়াও এটি স্নায়ুকে শান্ত রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, ফলে আপনি থাকবেন অনেক বেশি চাঙ্গা ও সতেজ। নাম্বার 5, ঠান্ডা ও সর্দি কাশিতে দারুণভাবে কাজ করে। শীতকালে বা ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি বা ঠান্ডা লাগার সমস্যা প্রায়ই দেখা যায়। গোলমরিচ এতে আশ্চর্যজনকভাবে কাজ করে। এটি গলা পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শ্বাসযন্ত্রকে সুরক্ষা দেয়। অনেক সময় মধু আর গোলমরিচ একসাথে খেলে কাশিতে দারুণ আরাম পাওয়া যায়। তাই ঘরোয়া চিকিৎসার ক্ষেত্রে গোলমরিচ এক চমৎকার উপাদান। নাম্বার 6, ত্বক ও চুলের জন্য উপকারী। গোলমরিচ শুধু শরীর নয়, ত্বক ও চুলের জন্যও উপকারী। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে এবং চুলের গোড়া শক্ত করে। যারা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে চান বা চুল ঝরা কমাতে চান, তারা খাবারে অল্প পরিমাণে গোলমরিচ যোগ করতে পারেন। এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে আর সেই প্রভাব পড়ে ত্বক ও চুলে।
তো বন্ধুরা, দেখলেন তো ছোট্ট এই গোলমরিচ নিজের মধ্যে কত বড় বড় উপকার লুকিয়ে রেখেছে। আপনি কবে থেকে আর কিভাবে গোলমরিচ খাওয়া শুরু করছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর এইরকমই আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।